দূর্যোধ্যে নিম গাছ থেকে শুরু হয়েছে পূজা অর্চনা অলৌকিক ঘটনা দেখতে ভিড় মানুষের শালানপুর থানার অন্তর্গত রূপনারায়ণপুর হিন্দুস্থান কেবেল শে নিউ কলোনি এরিয়ার পলিটেকনিক কলেজের নিকট এক নিম গাছ থেকে অনবরত বের হচ্ছে সাদা দুধের মতো ফেনাযুক্ত আঠা আর সেটাকেই কোনো দেবতার আশীর্বাদ মনে করে সেই দৃশ্য দেখতে জমা হচ্ছে বহু মানুষ হুড়োহুড়ি পড়ে গেছে হিন্দুস্তান কেবলস নিউ কলোনি এলাকায় এমনকি স্থানীয় মানুষজন সেখানে স্নান করে পরিষ্কার কাপড় পরে ভক্তি ভরে পূজা অর্চনা শুরু করে দিয়েছেন এমনকি নিমগাছ থেকে নির্গত সেই সাদা দুধ সংগ্রহ করতে অনেকেই লাইন দিতে শুরু করেছে স্থানীয় মানুষজন জানান এ ধরনের ঘটনা আগে কোনো দিন চোখে পড়েনি এই নিমগাছে হয়তো কোনো দেবতা বিরাজ করেছে যার ফলে এই অলৌকিক ঘটনা ঘটছে তবে অনেকে এটি প্রাকৃতিক কারণ বলেও ব্যাখ্যা করেছেন গাছের বাকল কোনোভাবে ফেটে গেলে বা ক্ষতিগ্রস্ত হলে সেই জায়গা দিয়ে এই রস বের হয়ে আসে যা দেখতে দুধের মতো অনেকটাই আঠালো এবং সাদা এর মধ্যে কোথাও কোনো অলৌকিক বিষয় নেই পুরোটাই প্রাকৃতিক ঘটনা এবং এই জাতীয় ঘটনা কোনোভাবেই অস্বাভাবিক নয় বলেও তিনি উল্লেখ করেন বিষয়টি জানা মাতৃ রূপনারায়ণপুর ও শ্রী নাসরিন সুলতানা সেখানে পুলিশ পাঠানোর উদ্যোগ নিয়েছে তিনি বলেন অযথা মানুষ সুজন যেন কুসংস্কারকে প্রশ্রয় না দেন কি দেখতে আপনারা আমরা এখানে কালকে এসে দেখছি এখানে দুধ আর জলের মতো বের হচ্ছে কোন গাছ থেকে এই নিম গাছ থেকে নিম গাছ থেকে বের হচ্ছে বুঝলেন তাই আমরা আমরা চাইছি যে এখানে যেন আমাদের কোনো একটা মন্দির তৈরি হয়ে যায় আমরা জানি নিম গাছের মধ্যে নিমায়ের জন্ম তাই আমরা চাইছি যে এখানে আমরা পুজো পাশা করবো সব প্রাণ পাড়ার মহিলার আর সবাই মিলে করব কেন আমরা কিন্তু পাড়ার মহিলাদের আর সব বলে গেছে যে এখানে আসবো হল কীর্তন নিয়ে আমরা সব পূজা ভাষা করব আচ্ছা এটা কখন থেকে দেখলেন আপনি কালকে থেকে বলছি আমাদের পাড়ায় এমনি কখনো আগে এই ঘটনা কখনো ঘটেনি এই প্রথম কোনো কোথাও আগে আমরা কখনো শুনিনি দেখিনি দেখিনি আচ্ছা

আমার তো অনেক দূরে বাড়ি আমি এই রাস্তায় আস্তে আস্তে শুনলাম তাই আমি বললাম ঠাকুর যা আছে একটু প্রণাম করি এখানে দেখি ওই আমি এখনই দেখলাম সবাই হয়তো যার বাড়ি আছে হ্যাঁ দেখেছি এটা মনে হচ্ছে যে কিছু একটা ঠাকুর আছে এবারে স্বপ্ন না দিলে তো বোঝা যাবে না হয়তো ভোলেনাথ আছেন হ্যাঁ কি বা গণেশ বাবা আছেন কিছু একটা আছেন আর নিমাই বলছি যে নিম গাছ তোলাতে নিমায়ের জন্ম এই গাছতলাতেই কিন্তু ওনার জন্ম নিম নিম কাঠ কোন কোনো দিনও কেউ আগুনে জ্বালায় না পুড়ায় না ওনার কিন্তু এখানেই জন্ম এবার জানেন গোবিন্দ এবারে কি ব্যাপার আছে এতে এখন বুঝতে তো পারছি না কিন্তু আমার নাম আশা মন্ডল এইখানে না একজন কেউ পুজো করুন এখন সিনান টিনান করে কি কি ঘটনা ঘটেছে আমরা কাল রাত্রি রাত্রি থেকে দেখছি কি হঠাৎ দেখলাম কি ওই সাদা সাদা একটা দুধের মতন বেরোতে আরম্ভ করলো তো পাশাপাশি সবাই এখানে থাকে সবাই এসে দেখছে কি হ্যাঁ কিছু তো বেরোচ্ছে আবার এটা একটু পরে আবার দেখা হলো কি হ্যাঁ কন্টিনিউ কিন্তু বেরিয়ে যাচ্ছে তো লোকগুলো খবর পেলো এলো আবার দেখলো চলে গেলো সারা রাত সেইভাবেই মানে লোক এসেছে দেখেছে এবং চলে যাচ্ছে কিন্তু কেউ বুঝতে পারছে না কি এটা হচ্ছেটা কি সকাল থেকে আবার আমরা দেখেছি বহু লোক আসছে এখানে দেখে চলে যাচ্ছে কেউ বলছে দুধ বেরোচ্ছে কেউ বলছে এখানে ঠাকুরের বাস আছে কোন গাছে বেরোচ্ছে না নিম গাছ এই এলাকাটা হচ্ছে হিন্দুস্তান টিউলস নিউ কলোনি নজরুল পলিটেকনিকের ঠিক সামনে আমরা দাঁড়িয়ে আছি এটা আমরা পাশাপাশি থাকি এখানে তো হঠাৎ এটা আমাদের চোখে পড়েছে তো স্থানীয় যারা এখানে রয়েছে তারা সবাই আসছে দেখছে এবং কেউ কিন্তু মানে পার্টিকুলার বলতে পারছে না কি এটা দুধ বেরোচ্ছে কি নিম গাছের রস বেরোচ্ছে কন্টিনিউ কিন্তু বেরিয়ে যাচ্ছে আচ্ছা তো আপনারা এটা থেকে অনেকে পুজো দিতে আসছে হ্যাঁ এবারে পুজো দিতে লোক সামনে আপনারা দেখতেই পাচ্ছেন এইবারে ধীরে ধীরে বহু লোক মানে আমার আমাদেরকে ফোন করছে কি আপনাদের ওখানে একটা শুনেছি দুধ বেরোচ্ছে গাছ থেকে সেরকম অনেক খবরা খবর হয়েছে লোক দেখছে আসছে যাচ্ছে আচ্ছা এদের কোনো সরকারি বা কোনো এদের খবর দেওয়া হয়েছে এই বিষয়ে না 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 কিচ্ছু দেওয়া হয়নি কি আপনার কি নাম আমার নাম কল্যাণ বাল্মীকি পাশে থাকি আমি